কৃষি এখন শিক্ষিত লোকের পেশা। অনেক শিক্ষিত ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করে কৃষিতে তাদের কেরিয়ার গড়ার চেষ্টা করছেন। অনেকেই রীতিমতো চাষাবাদ শুরু করেছেন। জমি নিজের পৈতৃক জমিতে, জমি না থাকলে নিজ নিয়ে বিভিন্নভাবে তারা এই কৃষিতে যুক্ত হচ্ছেন। তেমনই একদিন একজন শিক্ষিত তরুণ কৃষি উদ্যোক্তা আজিজুল পড়াশোনা শেষ করেই তার পৈতৃক জমিতে এই কৃষিকাজটা শুরু করেন। কৃষিকাজের পাশাপাশি উনি বাড়িতে গরু পালেন। দেখুন কতটা আধুনিক উপায়ে পরিকল্পিতভাবে তারা এই কৃষিকাজটা করেন। গত বছর আমরা তার এই প্রজেক্টের প্রতিবেদন করেছিলাম। দূর দূরান্ত থেকে অনেক লোক এই প্রতিবেদনটি দেখেছিল। সেই তরুণ কৃষি উদ্যোক্তা, শিক্ষিত কৃষি উদ্যোক্তা আজিজুলের প্রজেক্টে দেখুন, এখানে মোটামুটি ছয়টা শেড রয়েছে। ছয়টা শেডের ভিতরে উনি তিনটা শেডে টমেটো চারা লাগিয়েছেন। আজ আমরা তার কাছে কথা বলে তার এই চারাগুলোর বয়স কেমন এবং বাকি যে শেডগুলো রয়েছে শেডগুলোতে কবে চারা লাগাবেন এগুলো জানবো। দেখুন, উনি যে শেডটি করেছেন এটা এই তিনটা তিনটা বেডের একটা শেড। ওনার প্রতি শেডে তিনটা করে বেড রয়েছে। তিনটা বেডে আবার ছয়টা টমেটোর গাছের লাইন রয়েছে। খুবই পরিকল্পিত এবং আধুনিক উপায়ে উনি এই এই চাষাবাদটা করেন। শিক্ষিত তরুণ কৃষি উদ্যোক্তা আজিজুল অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী। দেখুন বন্ধুরা, আপনাদের সবসময় আমি একটা কথা বলে থাকি, এই টমেটো চাষটা, গ্রীষ্মকালের যে টমেটো চাষটা খুবই একটি সেন্সিটিভ চাষাবাদ। নিয়মিত আপনার যে প্রজেক্টটা রয়েছে সে প্রজেক্টটা পরিদর্শন করতে হয়, খেয়াল রাখতে হয়।
আর আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখে নতুন করে চাষাবাদ শুরু করবেন, অবশ্যই কয়েকটা বিষয় মাথায় রাখবেন। যে জমিটিতে আপনারা এই টমেটো চাষ করবেন, জমিটি খুব ভালো করে প্রস্তুত করে নেবেন এবং জমিটি যেন উঁচু হয়, বৃষ্টি সাধারণ বৃষ্টিতে যেন এই জমিতে কোনো রকম পানি না জমে। এবং ব্যাটটি যে করবেন, ব্যাটটি করবেন অবশ্যই আরও উঁচু। দেখুন আজিজুল এর যে প্রজেক্টটি রয়েছে বেশ উঁচু। আমাদের এখানে কিন্তু গত এই দুই দিন ধরে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, মাঠে ঘাটে প্রচণ্ড পানি, তারপরেও ওনার প্রজেক্টে কিন্তু বিন্দুমাত্র পানি নেই, পানি সব নেমে গেছে। এরকম উঁচু প্রজেক্টে আপনারা এই চাষাবাদটা করবেন। দেখুন, আসলে আমি যখনই এই কোনো একটা টমেটো প্রজেক্টে আসি, আসলে দেখলে খুবই একটা মানে ভালো লাগে। মানে আমি নিজেও চাষাবাদ করি, নিজে নিজেও চাষাবাদ শিখছি আপনাদের মতো, খুবই একটা ভালো লাগে, মনটা ভরে যায় আসলে। দেখুন আজিজুল কাজ করছে, চলুন যাই দেখি আজিজুলের সাথে কথা বলে কিছু তথ্য জানার চেষ্টা করি। আজিজুল, কেমন আছেন আপনি?
না, ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আচ্ছা আজিজুল, আপনার তো ওই যে ইয়ের গত বছরও এই প্রজেক্টে টমেটো চাষ করেছিলেন, যেটা summer tomato, গ্রীষ্মকালীন টমেটো।
জি।
গত বছরের কি রেজাল্ট টিজাল্ট কেমন ছিল আপনার?
হ্যাঁ, মোটামুটি ভালোই হইছে। তবে আমি পড়াশোনায় একটু ব্যস্ত আছিলাম। এতটা এ মানে সময় দিতে পারছি না।
সময় দিতে পারেন নাই, যার কারণে নাহলে আর একটু বেশি হইতো।
যার কারণে হইলে আরেকটু ভালো হইতো।
ও আচ্ছা, লস তো খান নাই?
না, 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 লস না। মানে লাভ হইছে।
ও আচ্ছা, মানে যতটুকু আনুপাতিক এটা আস লাভ হয়েছে না?
ওই যতটুকু আমি পরিশ্রম করছি তার চাইতেও বেশি, বেশি লাভ হইছে। আর আমি যতটুকু আশা করছি তার কাছাকাছি গেছে। যদি আমি পরিশ্রমটা ঠিক মতো করতে পারতাম তাহলে তার উপরে যাইতে পারতাম।
আচ্ছা, এই যে এই ভিডিওটা শুরু করার আগে, আপনার সাথে কথা বলার আগে একটা জিনিস আমি জানতে চাচ্ছি। এই যে চাষাবাদটা, এই চাষাবাদটাতে বর্তমানে অনেক তরুণ ছেলেমেয়েরা বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছে, ইন্ডিয়া থেকে, মিডল ইস্ট থেকে, যারা বিদেশে আছে দেশে এসে কিছু করতে চাচ্ছে, এই অনেকে এটাতে এই যে টমেটো চাষটাতে সাকসেস হইতে পারতেছে না, অনেকে আবার দিন দিন প্রজেক্ট বাড়াচ্ছে। এই দুইটা বিষয় কেন হচ্ছে একটু আমাদের একটু বলেন তো।
এটা যারা নতুন করে তাদের আগে উচিত যে যারা কাজটা করছে বা যারা পারতেছে তাদের সাথে থাইকা কাজটা আগে শিখে নেওয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইটা হইলো বড় ফ্যাক্ট। কারণ না শিখে যে কোনো জিনিসে হাত দিলে, কারণ গাছের কি পরিস্থিতি কখন কি চাচ্ছে তখন তো ওটা সে বুঝতে পারতেছে না।
হ্যাঁ, আচ্ছা
আর একজনে বললেও সে তো আর যায়া দেখাইতে পারতেছে না যে এটা এরকম হয়েছে, এরকম ভাবে এটা ব্যবহার করা লাগবে।
আচ্ছা,
ওই জন্য আমাদের মতন যারা সিনিয়র আছে তাদের কাছে ওইটা আগে দেখে শিখতে হবে।
যার কারণে ট্রায়াল দেওয়ার জন্য সে নিজে আগে অল্প করলো, অল্প করে, হ্যাঁ হ্যাঁ একটা সেট করলো অল্প করে, তার শিখলো।
অল্প করলো, একটা ব্যাট, একটা সেট করলো।
এক বছর যদি সে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সে দেখে, তাহলে এইগুলা থেকে কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে পারবে।
হুম,
তার পরবর্তীতে সে তার তুলনামূলক আলাদা আর একটু ডাবল করে করলো।
বুঝতে পারছি। মানে আপনার কথা হচ্ছে প্রথমে শিখে জেনে নাও, এটা বুঝো, এটা নিজে করে প্র্যাকটিস করো, যদি দেখো ভালো তাহলে আগায় যাও।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয়, অনেকেই তো দিন দিন এটার প্রজেক্টটা বাড়াচ্ছে, তো অবশ্যই তারা লাভ পাচ্ছে।
তাহলে আগে আগে অবশ্যই।
তো এটা লাভের ইটা কেমন, মানে হারটা কেমন?
এটা হারটা যদি আপনাকে বলতে চাই, একজন চাকরিজীবী মনে করেন প্রতি মাসে হয়তো পঞ্চাশ হাজার পাক, বিশ হাজার পাক বা আরো বেশি পায়, তাদের একটা সমমান পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওইটার যে হিসাবটা আপনি যেমন ধরেন যে আমার এই ব্যাটটা ফলো করতে চান, এই ব্যাটটা আমি যদি পুরোপুরি একবারে কিনা তৈরি করি, মানে বাঁশ কাঠ সব কিছু হিসাব করে চারা সহ কেনার দিকে হিসাব করি, তাহলে আমার এখানে মনে করেন প্রায় দশ হাজার টাকা খরচ হবে,
হ্যাঁ হুম হ্যাঁ। হ্যাঁ, একদম শ্রম সহ।
শ্রম সহ দশ থেকে বারো হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, একটা বেড, একটা শেডে, একটা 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 শেডে, একটা শেডে যে শেডে আমরা দাঁড়া আছি, আচ্ছা
এই একটা এই একটা শেড, আমার যে শেডটা আপনি দেখাচ্ছেন, হ্যাঁ, এই শেডটার মধ্যে আমার প্রায় তিনশো চারা লাগানো যায়।
লাগানো যায়। আচ্ছা,
এই তিনশো চারার মধ্যে প্রায় দশ থেকে বারো হাজার টাকা খরচ হবে A to Z, বারো হাজার।
দশ থেকে বারো হাজার। আচ্ছা,
এখন যদি সে এটা করতে পারে, আবার নিজে যদি একটু সময় দিতে পারে, তাহলে ওইখান থেকে আশা করতে পারে সে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কামাবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা হলো সর্বনিম্ন, সর্বনিম্ন।
খরচ বাদ দিয়া, মানে যদি মানে লাভ খুব একটা লাভ নাও হয় তাও এটা এটা
না, তারপরে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সে এখান থেকে কামাতে পারবে এই একটা বেড।
ও আচ্ছা, তাহলে তো প্রচুর,
প্রচুর। এই জন্য তো বললাম যারা বাড়াচ্ছে তারাই যে এরকম, তারা সবকিছু বুঝা ফেলাইছে,
মানে মানে খুঁটিনাটি সব শিখে ফেলছে, এই জন্য দিন দিন প্রজেক্ট বাড়াচ্ছে।
সব শিখা ফেলছে, যার কারণে সে এখন যতই বাড়াচ্ছে ততই তার এই যে ইনভেস্ট, মানে টাকাই আসতেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুন্দর করে আপনি একটা বিশ্লেষণ করলেন। আপনার কথা শুনে আশা রাখি যাদের এই যে এই যে ভুলটা ছিল, ভুলটা ভেঙে যাবে। হয়তো মনের মধ্যে একটা সন্দেহ ছিল যে এটা করবো, এটা মার খাবো। না, আসলে মেন কথা হচ্ছে শুরু করতে হবে ছোট থেকে, শিখে বড় করতে হবে।
ছোট।
আচ্ছা, আর বিষয় হচ্ছে প্রজেক্টে নিজে সময় দিতে হবে। আচ্ছা, আপনার এই প্রজেক্টটা তো এবার দ্বিতীয় দ্বিতীয়বার করছেন।
হ্যাঁ, এটা দ্বিতীয়বার।
আচ্ছা, এখানে এই যে দ্বিতীয়বার যে করছেন, দ্বিতীয়বার শুরু করার সময় কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে আর কোন কোন বিষয়গুলোর দিকে সতর্ক থাকতে হবে আমাদের বলেন তো?
এটা বিষয়টা হচ্ছে এখন যেহেতু দ্বিতীয়বার, ওইখানে অনেক কিছু দেখার ব্যাপার স্যাপার আছে। যেমন এই যে মাটির বিষয় একটা, আমি যখন চাল তৈরি করে এই উপর দিয়া ছানি দিছি, তখন কিন্তু ক্ষেতের মধ্যে এই যে ঘাস ছিল, যে ওইদিকে ঘাস আছে, ওইগুলো কিন্তু আগে আমি পরিষ্কার করে নিছি।
হ্যাঁ হ্যাঁ, মানে যে ঘাস টাস ছিল সব পরিষ্কার করেছিল।
হ্যাঁ, আগাছাগুলো যেগুলো আছে এগুলো আগে আমি পরিষ্কার করে নিছি।
আচ্ছা,
পরিষ্কার করার পরে তখন দুই দিন বেলা রাখছি যে বৃষ্টিতে পানি ভিজা রইছে, মাটি তো ভিজা, ওটার জন্য চাল ছায়া দুই দিন রাখছি যাতে পানিটা একটু শুকায়।
হুম হুম
তখন দুই দিন পরে আবার এই যে এরকমভাবে কুবাই কূপ দিলাম, কূপ এখানে দুইটা কূপ দিচ্ছি।
আচ্ছা
কাল থেকে ওইখানে আবার নাঙ্গল দিয়ে রাখাবো, নাঙ্গল মই দিয়ে রেগাবো, আবার মই দিব, ওইভাবে আস্তে আস্তে মাটিটা গুঁড়া করবো।
আচ্ছা আচ্ছা
তো এইভাবে আপনি মনে করেন সপ্তাহ দশ দিন পর এই ক্ষেত তৈরি করতে হবে।
আচ্ছা,
কারণ যতই মাটি লড়াচড়া করা হবে ততই ক্ষেতের জন্য ভালো হবে।
ভালো ভালো,
মাটি যতই উর্বরতা তৈরি করা যাবে, মানে মাটিটা যতই গুঁড়া হবে, মানে একবারে গুঁড়া হবে, ততই ক্ষেতের জন্য ভালো। আর যত শুকনা থাকতে পারে তত ভালো।
ওই জন্য আপনার মাটিটা আগে ফলো করতে হবে। তারপর যদি উপযুক্ত হয় মনে হয় আপনার কাছে, মাটিটা একটা কীরকম একটা মানে নরম নরম একটা ভাব আসবে, এরকম ভাবটা যখন আপনি বুঝতে পারবেন, অনুধাবন করতে পারবেন যে না হয়েছে, তখন সারটা যেগুলো দেওয়া লাগে মোটামুটি চার পাঁচ ধরনের সার আমরা আপাতত দেওয়া শুরু করি।
হ্যাঁ, কি কি সার দেন? এই চার পাঁচ ধরনের সারটা কি কি সার দেন?
এখানে আপনার এই টিএসপি, পরে হলো এই আপনার যেটাকে আমরা বাংলাতে বলি বাংলা মাইটটা সার আছে একটা, ওইটা, আবার এই যে লাল সার যেটা আমরা টিএসপি হিসাবে যেটা ব্যবহার করি ওইটা ব্যবহার করা হয়।
হ্যাঁ, মাইট্টা সার। হ্যাঁ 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 হ্যাঁ, লাল সার।
এখানে আছে হলো আবার বুরন দিতে হয়।
আচ্ছা,
আবার এই পোকামাকড় এইগুলা তৈরি মানে জিরা আছে মাটির নিচে, ওইগুলা দমন করার জন্য আমাদের বিপার বা আরও যে কোনো বাসুরিন আছে, হ্যাঁ যে কোনো একটা ব্যবহার করা যায়।
মানে ইয়ে কার্বোফোরান টাইপ গ্রুপের যেগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো দিয়েই মোটামুটি শুরু করে দিছেন।
হ্যাঁ, এরকমভাবে ক্ষেত তৈরি করে নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
এরকম আরেকটা আছে হলো আপনার জিপসাম।
জিপসাম।
জিপসাম ওই পাঁচ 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 ছয় ধরনের সার আছে, এগুলো ব্যবহার করে আমরা প্রথমে ক্ষেত তৈরি করি।
আচ্ছা
পরে আবার ক্ষেত্র বিষয়ে আস্তে আস্তে এটা যখন যা লাগে তখন এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে ব্যবহার করি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, খুব খুবই একটা সুন্দর একটা পরামর্শ দিলেন আপনি। আচ্ছা, আরেকটা বিষয় আজিজুল, এই যে নতুন যারা চাষ করবে তারা জমিটা কেমন নির্বাচন করবে একটু বলেন তো আমাদের।
জমিটা নিতে হবে হলো আপনার একবারে মানে যেটা কয় এঁটেল মাটি, একবারে এঁটেলও না, আবার একবারে দোআঁশও না, আর একবার মানে আপনার দুটা এক সংমিশ্রণ হতে হবে, যেমন বালু এবং চিকা চীনা মাটি দুটা সংমিশ্রণ হলে সবচাইতে বেশি ভালো হয়।
হ্যাঁ, মানে বেলে দোআঁশ যেটা বলি আমরা, পারফেক্ট কৃষির জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ, বেলে দোআঁশ, হ্যাঁ পারফেক্ট। ওইটা হলে আপনার মনে করেন জমিতে বেশি শুকনাও হয় না, আবার মনে করেন বেশি,
আর জমিটা কি উঁচু উঁচু হলে, উঁচু জায়গা হলে ভালো হয়।
হ্যাঁ উঁচু জায়গা অবশ্যই লাগবে, কারণ বর্ষার মধ্যে তো পানি জমলে আপনার দেখা গেল মাটি ভিজা থাকে।
হুম, আচ্ছা,
এটা যত শুকনা হয় তত টমেটোটা আপনার তত উন্নত মানের হয়, মানে দেখতে সুন্দর দেখা যায়, ফলন বেশি হয় সব দিক দিয়ে।
মানে এটার উৎপাদনটা মানে সব দিক দিয়ে বেশি হয়, কোয়ালিটিও ভালো হয়, উৎপাদনটাও বেশি হয়।
হ্যাঁ, সব দিক দিয়ে এভরিথিং সব মিলায় ওইটা মানে গুণগত মান বেশি হয়।
আচ্ছা, আপনার এই পরামর্শগুলো আশা রাখি আমাদের যারা নতুন চাষি রয়েছে কিংবা পুরাতন চাষি রয়েছে তাদের বেশ একটা ভালো একটা উপকার হবে। আচ্ছা, আরেকটা জিনিস আমরা জানতে চাচ্ছি, এই যে আপনার শেডটা নির্মাণ করছেন, এই শেডটা তো দেখা যাচ্ছে অন্যান্য কৃষকদের চেয়ে একটু ব্যতিক্রম। আপনি মোটামুটি এখানে তিনটা এই বেডের একটা শেড করছেন।
বড় ব্যাট করার কারণ হচ্ছে আমার টাকার দিক দিয়ে কিছুটা সাশ্রয় হয়ে যায়।
আচ্ছা,
আর বিশেষ করে যেহেতু টাকা আমার অল্প ছিল, আমিও নতুন কৃষি করছিলাম, তখন আমি অল্প টাকা নিয়েই আমি মাটি আনছি।
হ্যাঁ,
ওই জন্য আমি টাকা সাশ্রয় করতে গিয়ে আমি বড় করে ব্যাট করছি।
আচ্ছা,
বড় করে করলে দেখা যাচ্ছে আমার বাঁশটা এখানে কম লাগে। যেমন এই যে আমার এই ব্যাটটার ভিতরে আমি তিনটা করছি, যদি দুইটা করতাম,
হ্যাঁ, আপনি দেখতেছি তিনটা বেড করছেন।
জি এটা তিনটা সেট করছি আর কি, এটা হয়।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা আচ্ছা, বেড একটা, তিন বেডের মধ্যে তিনটা কাতার হচ্ছে আর কি।
আর ব্যাটটা একটাই, হ্যাঁ তিন কাতা হচ্ছে, হ্যাঁ তিনটা কাতার এখন ওইটা
আর টমেটোর লাইন হবে ছয়টা।
ছয়টা টমেটো লাইন হবে ছয়টা।
আচ্ছা আচ্ছা
এখন ওইটার কারণ হচ্ছে ওই জন্যই আমার যেহেতু বাঁশটা একটু কম লাগতেছে, আর যদি আমি একে অল্প করে ছোটো করে করি তাহলে কাতার হবে দুইটা, দুইটার মধ্যে কাতার এই থাকবে হলো মাত্র চার কাতার,
আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে খরচ প্রায় সেম সেমই যাচ্ছে। এটাতে তিনটা ছয়টা টমেটোর কাতার করবেন আর ওটাতে করবেন চারটা, এটাই একটা ইয়ে।
চারটা, ওই ওই ওইখানে একটু স্যাক্রিফাইস হয় আর কি।
আচ্ছা, স্যাক্রিফাইস।
এই জন্য এখন যেহেতু আমি একটা অত বড় প্রজেক্ট করছি, এখানে হয়তো আমার আরো পঞ্চাশ হাজার টাকা বেশি লাগতো, আর পঞ্চাশ হাজার টাকা বাইসে গেছে।
আচ্ছা, তো ওই যে দেখতেছি এখানে দুইটা দুইটা শেড মোটামুটি আপনার দুইটা লাগায় ফেলছেন। এই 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 শেডগুলোর এই চারাগুলোর বর্তমান বয়স কত আপনার?
এই চারাগুলোর বর্তমান বয়স হচ্ছে আপনার বিশ থেকে বাইশ দিন।
বিশ থেকে বাইশ দিন না? এটা মোটামুটি কয়দিন পরে আমরা টমেটোর ই দেখতে পারবো?
এটার ফুল ফুল দেখতে যাচ্ছেন না এমনি টমেটো ধরবে কখন?
না ফুল না, কবে থেকে মোটামুটি আমরা টমেটো হারভেস্ট করতে পারবো?
ওটা যদি আর এই সপ্তাহ দশ দিন পরে আপনার এই আমার এখানে ফুল আসার সম্ভাবনা বেশি, সর্বোচ্চ দুই সপ্তাহ।
আচ্ছা আজিজুল, একটা জিনিস আমাদেরকে একটু শর্টকাট একটু বলেন। একটি টমেটো চারা গ্রাফটিং করার পরে আপনি যখন মাঠে লাগাবেন, শুরু থেকে শেষ পর্যন্ত কি কি তার যত্ন করতে হবে, কয়টা বিষয় একটু খেয়াল রাখতে হবে?
এখানে যত্নের বিষয়টা হচ্ছে আমার এই যে যেমন এই গাছটার কথা যদি আমি বলতে চাই, এখানে লাগানোর পরে আমরা যখন লাগাবো তখন তো তৈরি করব, তৈরি করার পরে যখন আমরা গাছটা লাগাবো তার মনে করেন দুই থেকে তিন দিন পরে একটা মানে গাছের যাতে পচন রোধ পচন রোধ করে এরকম একটা ওষুধ মানে ব্যবহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পচন যেটা না, হ্যাঁ স্প্রে করতে হবে। আচ্ছা,
এটা হলো যেই কোম্পানির ওষুধই ব্যবহার করুক সমস্যা নেই, ওটা দেওয়া লাগে তিন দিন বা চার দিন পরে।
করতে হবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরের থেকেই।
এরপরে সপ্তাহ দশ দিন পর পর আপনার আমাদের তিন থেকে চার ধরনের মানে ওষুধ আছে, এটি একসাথে করে আমরা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, এটা কয়দিন পরে পরে করতে হবে?
ওটা ব্যবহার করার কারণ হচ্ছে এখানে একটা আছে, এটা এক সপ্তাহ বা দশ দিন পর পর।
এটা দশ দিন পরে পরে। আচ্ছা আচ্ছা
এটা করার কারণটা হচ্ছে এখানে একটা পোকা আছে যেটা পাতা নষ্ট করে, আর একটা পোকা আছে যেটা ডুকা নষ্ট করে, আর একটা পোকা আছে পুরা মানে গাছটারে কর্মাকৃতি করে দেয়, দুর্বল করে দেয়।
আচ্ছা আচ্ছা, দুর্বল করে দেয়। হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আমরা তিন ধরনের এই তিন থেকে চার ধরনের ওষুধ আমরা একসাথে ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা
একটা ব্যবহার করি গাছটা যাতে সুন্দর করে বড় হয়, যাতে গাছটা মানে স্বাস্থ্যবান হতে মানে কাজ করে।
আচ্ছা আচ্ছা
আর একটা হচ্ছে যে দুটা হচ্ছে পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য।
আচ্ছা,
এছাড়া আরো কিছু ওষুধ আছে, এটা আমরা পরবর্তীতে আস্তে আস্তে আরো যখন গাছ বড় হবে তখন ওই গাছের ক্ষেত্র বিশেষ
গাছের ইয়ে মানে আকার আকৃতি বলে দিবে কি কি কোন কোন ই দিতে হবে।
হ্যাঁ আকার আকৃতি অনুযায়ী তাকে তখন এইভাবে। হ্যাঁ, এখন বর্তমানে আমরা তিন থেকে চার ধরনের এই মেডিসিন ব্যবহার করতেছি,
আচ্ছা, মোটামুটি এই সাত আট দিন পরে পরে এই ওষুধটা দিতে হবে।
দিতে হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। উনি আজ মাচা রেডি করছেন, এ প্যাটার্নের মাচা দিচ্ছেন। এটা আসলে এই মাচাটা বহুল প্রচলিত একটি মাচা। আর যখন গাছগুলো মোটামুটি মাচা অতিক্রম করে ফেলবে, এর উপরে আরেকটা মাচা দেওয়া হবে। কারণ বর্ষাকালের যে এই গ্রীষ্মের যে টমেটোর গাছগুলো, এক একটা গাছ দশ থেকে বারো ফুট লম্বা হয়। দেখুন কতটা সাজিয়ে গুছিয়ে পরিকল্পিতভাবে ওনারা এই এই কৃষিকাজটা করছেন। ভালো লাগে আসলে এই শিক্ষিত তরুণ ছেলেমেয়েরা এখন যে কৃষিতে তাদের কেরিয়ার গড়ার চেষ্টা করছেন এবং কোনো সাজিয়ে গুছিয়ে কৃষিকাজ করছেন, বুঝে জেনে বুঝে হিসাব করে করছেন, খুবই ভালো লাগে। দেখুন আজিজুল কিন্তু অনার্স কমপ্লিট করেছেন, পড়াশোনা শেষ করেই আর চাকরির পেছনে দৌড়াননি। উনি মোটামুটি ধরতে গেলে বাড়ি তার পিতার যে পৈতৃক জমি ছিল সেই জমিতেই যা ছিল তাই নিয়েই কৃষিতে নেমে পড়েছেন। খুবই ভালো লাগে আসলে এই তরুণ ছেলেমেয়েরা এখন যে এই কৃষিতে আসছে, শিক্ষিত ছেলেমেয়েরা, কৃষির যে দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে, আধুনিক যে কৃষি সেটা হয়তোবা এই আজিজুলদের হাত ধরেই অগ্রসর হবে, সামনে এগিয়ে যাবে। সময় দর্শকবৃন্দ, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।